রেস্টুরেন্টে যেন একরকম ভিড় জমেছে। সেই ভিড়ের মধ্যে ডাক্তার তুরাকে দেখছেন। তুরার পাশেই শিহাব বসে আছে, যে এখন তুরার হাতে তিলু ঘষছে। শিহাবের মুখের অন্তর চাঞ্চল্য আর চিন্তার ছাপ। তুরার কি হলো? কেন সে সেন্স হারিয়ে ফেললো? আর ওইভাবে চিৎকার বা কেন দিল? তুরা যখন চিৎকার দিয়ে সেন্স হারিয়ে ফেলেছিল, সেই চিৎকারে রেস্টুরেন্টের অনেক মানুষ শুনতে পেয়েছে। শিহাবও শিহাব দৌড়ে ওয়াশরুমে এসে দেখে তুরা সেন্স হারিয়ে ফেলেছে। শিহাব সঙ্গে সঙ্গে ডাক্তারকে খবর দিয়েছিল। তুরার একপাশে রৌদ্র দাঁড়িয়ে আছে, যার মুখ লাল টকটকা। কিছুক্ষণ আগে তুরা চিৎকার শুনে ঘুরে দাঁড়িয়ে দেখে তুরা। ওয়াশরুমে তুরাকে দেখে রৌদ্র অবাক হয়ে যায়। তুরা এই সময় এখানে কখন এলো? রৌদ্রর ভাবনায় মাঝেই শিহাব ওয়াশরুমে ঢুকে গিয়েছিল। মুহূর্তে রৌদ্র বুঝে যায়, তার মানে তুরা শিহাবের সাথে রেস্টুরেন্টে এসেছে। রৌদ্রের কেমন জানি জেলাসি ফিল হয়। মনটা যেন কেন তুরার পাশে শিহাবকে সহ্য করতে দিচ্ছে। রাগ আর জেলাসি একসাথে তার মনকে দখল করছে। ডাক্তার তুরাকে দেখে শিহাবের উদ্দেশ্য বলল, আসলে মেয়েটা মনে হচ্ছে সেন্স হারানোর আগে এমন কিছু দেখেছে যা সে সামলাতে পারেনি, তাই সেন্স সহজে ফিরছে না। আপনি একটা কাজ করুন, বাসায় নিয়ে যান, আর আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, সেগুলো খাওয়াবেন, যাতে সেই দৃশ্য তার চোখে আর না থাকে। ডাক্তার বলার সাথে সাথে তুরা মুখ থেকে বিড়বিড় করে বলতে থাকে, সি সি, নোংরা কাজ করছে, আমি লজ্জা পাচ্ছি, সি সি, লজ্জা করে না ভাইয়া, নোংরা কাজ করছেন, সি সি, খুব অস্বস্তিকর, এটা ঠিক না, আমি লজ্জা পাচ্ছি। তুরার মুখের কথা শুনে সকলে একে অপরের দিকে তাকালো। শিহাব তো হাবা বনে গেল, তুরা এসব কি বলছে? রৌদ্র তুরার কথা শুনে হালকা কেসে উঠল। সে বুঝতে পারল যদি এইভাবে থাকে তুরা যে কোনো সময় রেস্টুরেন্টে তাকে নোংরা বয় বানিয়ে দিবে। তাই রৌদ্র সব ভেবে কাউকে কিছু বলার সুযোগ না দিয়েই এক প্রকার তুরাকে পাজা কোলে তুলে নিল এবং শিহাবের উদ্দেশ্যে বলল, আপনি বাড়ি যান, আমি তুরাকে নিয়ে যাচ্ছি। শিহাব কিছু বলতে যাবে, তুরা সাথে সাথে চোখ খুলে নিজের অবস্থান বোঝার চেষ্টা করলো আর নিজেকে রৌদ্রের কোলে আবিষ্কার করলো। মুহূর্তেই তুরার গলা ফাটিয়ে চিৎকার করতে লাগলো, আ নোংরা নোংরা, এই নোংরা, আমাকে নামান বলছি, আপনি একটা নোংরা, আমি দেখেছি আপনি ওই ওয়া। তুরার কথা শেষ অংশ রেস্টুরেন্টের কেউ শুনতে পারল না, কারণ রৌদ্র এক প্রকার দৌড়েই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে চলে গেল তুরাকে নিয়ে। শিহাব বরফের মতো জমে দাঁড়িয়ে রইল, যেন সব কিছুর ঘটনা তার মাথার ওপর দিয়ে পার হয়ে গেল।
কিন্তু ভিতরে কেবল শূন্যতা, কোনো শব্দ বা অনুভূতি প্রবেশ করল না। তুরা রৌদ্র শার্টের আঁচড় ধরে ধরে টানছে, কখনো ঘুষি মারছে আর চোখ ফাটিয়ে চিৎকার করে বলছে, এই পচা বেটা পুরুষ, নোংরা পুরুষ, নামানা বলছি, আমাকে আপনি ধরেছেন কেন? ঘেন্না লাগছে আপনাকে, নামান বলছি, না হলে কিন্তু কামড় দিব। রৌদ্র তুরার কোনো কথা শুনল না। তুরাকে এক প্রকার জোর করে গাড়িতে তুলে ডোর লক করে দিল। নিজে এসে নিজের সিটে বসে গাড়ি স্টার্ট দিতে বসলো। এমন সময় তুরা গাড়ির জানালা দিয়ে রেস্টুরেন্টের দিকে তাকিয়ে চিৎকার করতে থাকলো, সবাই শুনো শুনো, এই লোকটা খুব নোংরা, আমি দেখেছি এই লোক নোংরা। আর আর শিহাব, আপনি আমাকে এই নোংরা লোকের সঙ্গে যেতে দিচ্ছেন? আমি বিয়ে করব না, আপনাকে বলে দিলাম। ওরে আমাকে কেউ এই নোংরার। রৌদ্র তুরার কথা শেষ হওয়ার আগে গাড়ি স্টার্ট দিয়ে রেস্টুরেন্টের সীমানা অতিক্রম করে ফেলল। তুরা শেষ মুহূর্তে এমন এক চিৎকার দিল যেন মানুষের কানের পর্দা ফাটিয়ে দিতে পারে। গাড়ির ভেতর তুরা রৌদ্রকে জ্বালিয়ে মারছে, বারবার চোখ বন্ধ করে মন মতো চিৎকার করছে, নোংরা নোংরা ভাইয়া, একটা নোংরা, সি ভাইয়া নোংরা, আমি দেখে ফেলেছি ভাইয়া, একটা নোংরা ভাইয়া কি বাজে কাজ করছিল সি। রৌদ্র তুরার অবস্থা দেখে বুঝলো এখন বাড়িতে নেওয়া যাবে না, না হলে তুরা বাড়িতেও তাঁবু তুলবে। কিছুক্ষণ ভাবলো কিভাবে তুরার মুখ বন্ধ করা যায়। হঠাৎ মনে হলো তুরা কাশফুল খুব পছন্দ করে, আগে দেখেছে বাসায় কাশফুল দেখার জন্য বায়না করত, আর এখন তো কাশফুলের সিজন, হয়তো কাশফুলের কাছে নিয়ে গেলে তার চিৎকার কমানো যাবে। যেই ভাবা সেই কাজ। রৌদ্র তার পরিকল্পনা মতো গাড়ি নিয়ে এক নদীর ধারে কাশফুলের কাছে চলে এলো। আর ঠিক যেমন রৌদ্র ধারণা করেছিল তাই ঠিক মতো কাজ করলো। তুরা গাড়ির জানালা দিয়ে কাশফুল দেখতেই তার মুখে খুশির ঝিলিক ফুটে উঠল। চিৎকার থেমে গেল, চোখে আনন্দের আগুন জ্বলতে লাগলো। গাড়ি থামতেই তুরা এক প্রকার ঝাঁপ দিয়ে গাড়ি থেকে নেমে কাশফুলের দিকে ছুটল। দুই হাত মুখে দিয়ে চিৎকার করলো, ওয়াও কাশফুল! রৌদ্র তুরার পাশে এসে দাঁড়িয়ে রইল। হুম, পছন্দ হয়েছে তোর? তুরা রৌদ্রর দিকে না তাকিয়ে কেবল উত্তর দিল, হ্যাঁ খুব। আমার কিছুদিন ধরেই ইচ্ছে হচ্ছিল কাশফুল দেখতে, শুধু বাবা মানা করায় আসতে পারিনি। ও হে আমার কাশফুল, আমি আসছি, তোমার কাছে খুব মিস করছিলাম না আমাকে, তাই না? আমি আসছি। কথাটা বলতেই তুরা দৌড় দিল, একবারে কাশফুলের ভিতরে ঢুকে গিয়ে খুশিতে আত্মহারা হয়ে নাচতে লাগলো। তুরার হুঁশ নেই যে তার এই আনন্দের কাণ্ড কারো বুকের ঝড় তুলে দিচ্ছে। আর সেই ব্যক্তিটা আর কেউ নয়, স্বয়ং আব্রাহাম রৌদ্র খান। রৌদ্র তুরার এই হাসি, এই খুশি দেখে যেন তার বুকের পৃথিবী কেঁপে উঠল।
তুরার প্রতিটি পায়ের তাল, ঠোঁটের কোনো ফুটে থাকা হাসি সবকিছু যেন রৌদ্রর বুকে সরাসরি তীরের মতো লাগলো। হৃৎপিণ্ডে অদ্ভুত এক স্পন্দন তৈরি করলো। চোখের সামনে তুরার আনন্দ, মৃদু লাজ আর খুশির ঝিলিক সব মিলিয়ে রৌদ্র যেন মুহূর্তের মধ্যে বন্দী হয়ে গেল। আর এই হাসির কোনো প্রতিসাধন সে চাইছিল না, শুধু চোখে রাখতেই হলো। রৌদ্র তুরার দিকে তাকিয়ে হঠাৎ কণ্ঠে কেঁপে ওঠা ভাব প্রকাশ করলো, আমার কি হচ্ছে? আমি তুরাকে দেখে কেন এমন থেমে যাচ্ছি? কেন আমার তুরাকে এত ভালো লাগছে? ওকে দেখলে আমার বুক কেঁপে ওঠে, স্পন্দন কেঁপে ওঠে। কেন ওকে দেখলে আমি দুর্বল হয়ে যাই? কি আছে এই তুরার মধ্যে যা আমাকে এত দুর্বল করে তুলছে? মুহূর্তেই রৌদ্র নিজের মাথায় হাত বোলাতে বোলাতে চুল টেনে ধরল, যেন নিজের মনকে খুঁটিয়ে খুঁটিয়ে যাচাই করতে চাইছে, নিজের অনুভূতির গভীরে নামতে চাইছে। এই অদ্ভুত দুর্বলতা, এই অচেনা উত্তেজনা, এই এক ধরনের তাড়না যা তার ভেতরে আগে কখনো অনুভব হয়নি, যা এখন তুরাকে দেখার পর থেকেই হচ্ছে। রৌদ্র নিজের ভিতরে নিজের সাথেই লড়ছে, ঠোঁট নড়ছে ধীরে, চোখে কাশফুলের আলো ছায়া, কিন্তু মনের ভেতর এক প্রচণ্ড অস্থিরতা। সে নিজের মনকে উদ্দেশ্য করে নিচু গলায় বলে উঠল, আমার মন, তুই যে তুরাকে চাইছিস, তুরা কি তোকে চাইবে? তুই তো কত মেয়ের সঙ্গে নিজের অস্তিত্ব নষ্ট করেছিস, এবং কি আজ তুই তুরার সামনেও একটা নোংরা লোকে পরিণত হলি। আমি তো ওকে এই কাশফুলে নিয়ে এসেছি শুধু এর জন্য, যেন ও আমাকে আর নোংরা না বলে, আমার আসল রূপটা যেন ঢেকে থাকে। তাহলে এখন কেন আবার ওর দিকে টেনে নিচ্ছিস বল? আমি যদি সত্যি ওর প্রতি আসক্ত হয়ে যাই, তাহলে তো আমি শুধু নিজের ভালোই চাইব। ওর কি ভালো হবে না খারাপ হবে সেটা আমি দেখব না। প্লিজ আর তাকাস না ওর দিকে, শান্ত হ, এখানেই থেমে যা। এই চোখ দুটোকে আটকিয়ে দে, বন্ধ করে দে। এখানে তুরার দিকে আর তাকাস না রৌদ্র, না তাকাস। এই কথাগুলো বলতে বলতে রৌদ্রর গলা কেঁপে উঠল, বুকের ভেতরটা ভারী হয়ে উঠল, যেন নিজেরই ভেতরে ডুবে যাচ্ছে। নিজের মনকে বোঝাতে চায়, কিন্তু মনটা যেন তুরার হাসির আড়ালে প্রতিবার নতুন করে জেগে তুলছে। রৌদ্র ধীরে ধীরে তুরার দিকে এগোতে লাগলো।
প্রতিটি পদক্ষেপে বুকের ভেতর ধুক ধুক শব্দ আরও জোরে বাজছে। কাশফুলের কোমল সাদা ঢেউয়ের মাঝ দিয়ে এগিয়ে যেতে যেতে সে তুরার পিছনে এসে দাঁড়ালো। তুরা তখন কাশফুলে মুগ্ধ, কখনো ঝুঁকে ছুঁয়ে দেখছে, কখনো বাতাসে ওড়ানো তুলোর মতো ফুলগুলো ধরার চেষ্টা করছে। হঠাৎ তুরা পিছন ফিরে তাকাতে রৌদ্রকে একটা কাছে দেখে সে চমকে উঠল। এক ধাপ পেছনে সরে গিয়ে কেঁপে ওঠা কণ্ঠে বলল, নোংরা আপনি, থুক্কু ভাইয়া, আপনি এইখানে? রৌদ্র কোনো উত্তর না দিয়ে ধীরে ধীরে আরও কাছে এগিয়ে এলো। চোখের গভীর দৃষ্টিতে তুরার চোখে চোখ রেখে শান্ত অথচ ভারী গলায় বলল, কেন তুরা আমাকে এইভাবে টানছিস বল? তুরা, আমি যদি একবার তোর টানে চলে আসি তাহলে তুই ঠিক থাকবি তো? তুরা কিছু বুঝে উঠতে পারল না, শুধু অবাক হয়ে তাকিয়ে রইল। মনে হলো রৌদ্রর মুখে প্রতিটি শব্দ যেন কোনো অজানা ভাষায় বলা। তার ভাবনার মাঝে রৌদ্র আরও এক ধাপ কাছে এলো। তাদের নিঃশ্বাস প্রায় একে অপরের গালে ছুঁয়ে যাচ্ছে। রৌদ্র এবার আবারও গভীরভাবে তাকিয়ে বলল, কি হলো, চুপ করে আছিস কেন বল? কেন আমার বুকের ঝড় তুলে দিচ্ছিস? কেন আমাকে এতটা দুর্বল করে দিচ্ছিস? তুরা হঠাৎ থমকে গেল। এই মুহূর্তের জন্য তার চোখে ভয় আর বিস্ময় একসাথে ভেসে উঠল। তারপর ধীরে ধীরে এক ধাপ পিছিয়ে গিয়ে অবাক কণ্ঠে বলল, ভাইয়া, আপনি এসব কি আবুল তাবুল কথা বলছেন? আমার ভয় লাগছে আপনাকে। এই কাশফুলে আপনাকে আবার কোনো পেতনি তেতনি ধরল না তো? বলেই তুরা ফিক করে হেসে উঠল একটা শিশু সুলভ দুষ্ট হাসি, যেন রৌদ্রর গভীর কথাগুলো তার কাছে কেবল এক মজার কৌতুক। কিন্তু সেই হাসিটাই আবার রৌদ্রর বুকে নতুন এক ঝড় তুলল। রৌদ্র ধীরে ধীরে তুরার দিকে এগোতে লাগলো। তুরা রৌদ্রর ভেতরে সেই দৃষ্টি দেখে এক ধাপ, তারপর আরেক ধাপ পিছাতে লাগলো। কিন্তু রৌদ্র থামল না, সে যেন নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। তার কণ্ঠটা ভারী হয়ে উঠল, নিঃশ্বাস গরম হয়ে উঠল চারপাশের বাতাসের মতো। ধীরে ধীরে তুরার দিকে এগোতে এগোতে সে বলল, আমার ভেতরে কোনো পেতনি ভর করেনি, করেছিস তুই। তোর মতো পেতনি আমার উপরে ভর করছে, যা আমাকে দুর্বল করে দিচ্ছে। আর যদি তুই ভাবিস আমার ভেতরে কোনো পেতনির প্রবেশ করেছে, তাহলে তুই কান খাড়া করে শুনে রাখ, ওই পেতনিটা আর কেউ না, তুই। কথা শেষ করে মুহূর্তেই তোরা পিছাতে পিছাতে রাস্তার সীমানা অতিক্রম করে নদীর কিনারে এসে দাঁড়িয়েছে। কখন সে টেরই পায়নি। বাতাসে কাশফুল উড়ছে, তুরার পায়ের নিচে নরম ঘাস সরে যাচ্ছে। রৌদ্রের শেষ কথাটা যেন বজ্রপাতের মতো এসে পড়ল তার কানে, ওই পেতনিটা আর কেউ না, তুই।
তোরা থমকে গেল। এক পা পিছিয়ে যেতেই ভারসাম্য হারিয়ে দূরে উঠল নদীর দিকে। নিজের শরীর টেনে ধরে বাঁচার চেষ্টা করছে, কিন্তু পায়ের নিচে মাটি যেন ফসকে যাচ্ছে। ঠিক তখনই রৌদ্র এক লাফে এগিয়ে আসে, তুরার হাত শক্ত করে চেপে ধরল। রৌদ্র হাত ছেড়ে দিয়েই তুরা পড়ে যাবে নদীতে, এমন একটা পরিস্থিতিতে এসে পড়েছে তুরা। তুরা রৌদ্রর দিকে তাকিয়ে রইল, যার চোখে এক অদ্ভুত এক গভীর দৃষ্টি। সে বুঝতে পারছে না রৌদ্র আসলে কি বলছে, সব কিছু যেন মাথার উপর দিয়ে যাচ্ছে, কিন্তু মনের ভিতর দিয়ে একটুও ঢুকছে না। তুরা কিছু বলার আগে রৌদ্র নিচু স্বরে বলল, তুই অপরাধ করেছিস তোরা, তুই আমাকে জ্বালাস, তোকে দেখলেই আমি দুর্বল হয়ে যাই, এখন আমাকে জ্বালানোর শাস্তি পা। কথাটা বলে রৌদ্র হঠাৎ তুরার হাত ছেড়ে দিল, আর তুরার সাথে সাথে। গল্প নির্লজ্জ ভালোবাসা।